কক্সবাজার বেড়াতে এসে মানুষ শুটকি ও আচার কিনতে কখনোই ভুল করেন না, কিন্তু এই শুটকি ও আচার কোথায় থেকে কিনলে সঠিক জিনিস ও পাইকারি দামে কিনতে পারবেন তা অনেকেই জানেন না। কক্সবাজার সমুদ্র সৈকতের আশেপাশে শত শত এসব শুটকি ও আচারের দোকান দেখা গেলেও দাম তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। তাই পাইকারি দামে শুটকি কিনতে চাইলে বার্মিজ মার্কেটের পাশে শুটকির মার্কেটে আসতে হবে। আর কেনার সময় অবশ্যই দুই চার দোকান দেখেও দাম দর করে কিনবেন, না হলে আপনার কষ্টে অর্জিত টাকার সঠিক ব্যবহার আপনি করতে না পারলেও তারা কিন্তু ঠিকই করবেন। সেজন্য দাম দরও যাচাই বাছাই করে কিনলে চাওয়া দামের থেকে প্রতি কেজি শুটকিতে তিন থেকে পাঁচশো টাকা পর্যন্ত কমে কিনতে পারবেন। আর এখানে বার্মিজ বলে কোনো আচার পাবেন না। একই আচার তিন চার ধরনের প্যাকেটজাত করে পর্যটকদের ভূগোল বোঝানো হয়। আসলে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টই দেশি আচার বার্মিজ প্যাকেটজাত করে বার্মিজ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। তাই আচার যদি কিনতেই হয় তাহলে দেশি মনে করে কিনতে পারেন। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে সতর্ক করতে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।